দেখি দেখি দেখি।
আরে আমাকে দিও না, নষ্ট অনেক খেয়ে ফেলেছি আমি।
না না, ওসব বলে আমি শুনবোই না, খেতে তোমাকে হবেই। শোনো, আমি জানি তুমি হিঙের কচুরি খেতে খুব ভালোবাসো। বড় বৌদি তো পরোটা করছিল, আমি বললাম একটু হিঙের কচুরি করি, আবির খুব ভালোবাসে।
আরে অলরেডি চারটা খেয়ে ফেলেছি, বাকিরাও তো খাবে, আমাকে দিও না প্লিজ। আর বেশি সময় নেই, আর কিছুক্ষণের মধ্যে লাইভ শুরু হয়ে যাবে।
বলো কাকিমুনি, আবিরের এই হিঙের কচুরি কত প্রিয় ছিল?
সে আর বলতে, তুমি ব্যাঙ্গালোরে যাওয়ার আগে একদিন তৈরি করে খাইয়েছিলে, তারপর থেকে প্রায়ই বলতো কৌশিকই যেরকম হিঙের কচুরি করে খাইয়েছিল সেরকমটা আর কেউ করতে পারে না, সেই টেস্টি নাকি হয় না।
ব্যাস, তাহলে তো আর কোনো কথাই হবে না। এই যে আরো খেতে হবে।
আরে আরে কি করছো? আরে লাগবে না আমার।
দাদু ভাই, দাদু ভাই, সকাল সকাল এত ভালোবাসা পাইতেছো, এটা হাতছাড়া করো কি লিগে? হ্যাঁ,
আর আমার খাবার কোটা কমপ্লিট, আমি আর পাবো না, আমার পেট ফেটে যাবে। আমি
এই একদম না, একদম না, বসো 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 বসো।
ওকে একদম উঠতে দেবে না, একদম উঠবে না আবির। এই ঝুমুর, তুই এদিকে আয়।
হ্যাঁ বলো।
ওদেরকে ভালো করে জিজ্ঞাসা করে এসেছিস কোথায় খাবেন ওনারা?
হ্যাঁ গো, আমি জিজ্ঞাসা করেছি, ওনারা বললেন সবার সঙ্গে এখানে বসে খাবে।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, তুই না ওই জায়গাটা ভালো করে গুছিয়ে ফেলতো, যা।
তমালিকা, ওকে ছেড়ে দাও। আচ্ছা ঝুমুর শোনো, বলছি তুমি সিঞ্জিনীর ঘরে গিয়ে ঘরটা পরিষ্কার করে দিও, কেমন? এখানে তোমাকে কিছু করতে হবে না, যাও।
আচ্ছা বড় মা।
ছোটদা ভাই, ছোটদা ভাই,
কি হয়েছে কি? কি তোর গলায় ভূমিকম্প হয়েছে নাকি? এত এক্সাইটেড কেন?
ছোটদা ভাই, live, I just can't believe this, একটা লাইভ হচ্ছে, তুই দেখ।
আরে বাবা, কি হয়েছে সেটা বলবি তো।
আরে কি কি হয়েছেটা কি স্যার?
কিসের কিসের লাইভ স্যার?
কি হয়েছে নাকি?
আরে এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব?
কি কি সম্ভব?
বৌমনি নিজের অ্যাকাউন্ট থেকে লাইভ করছে। How it could be possible? ছোট ভাই, বৌমনি লাইভ, এটা কি করে সম্ভব?
এটা তো আমার কাছে আনএক্সপেক্টেড।
What? Pekham live করছে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।